আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ সদরের বয়লা গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা সানজিদ ভাই অনেক সুন্দরভাবে একটি বিশাল আকারের গরু লালন পালন করেছেন। তার এই গরুটার নাম দিয়েছেন বিশাল। তো এই বিশাল গরুটা তিনি দুই হাজার একুশ কুরবানির ঈদে বাজারে নিয়েছিলেন। এটার একটা দাম হয়েছিল, তো তার আশা অনুরূপ হয় নাই, সে কারণে তিনি এটা বিক্রি করে নাই। তো দুই হাজার বাইশ কুরবানিতে তিনি এটা বিক্রি করবেন। তো এই গরুটা তিনি কিভাবে লালন পালন করছেন এবং কত টাকা বিক্রির জন্য দাম চাচ্ছেন সেটা আমি সানজিদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। চলেন দর্শক, আমরা সানজিদ ভাইয়ের কাছ থেকে এই বিশাল সম্পর্কে জানি এবং বিশালের কীরকম দামে তিনি বিক্রি করবেন সে সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি নাম আপনার?
মাহমুদ হাসান সঞ্জীব।
আচ্ছা সাজিদ ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু লালন পালন করলেন। এটা কি গরু?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এটার বয়সটা কিরকম?
বয়সটা ছত্রিশ মাস।
ছত্রিশ মাস, তার মানে তিন বছর।
জি মানে তিন বছর।
আচ্ছা, তিন বছর কি আপনি লালন পালন করছেন?
জি হ্যাঁ, তিন বছর লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা, এটা কি সংগ্রহ করা ছিল?
না, আমার গাভীর ঘরের বাচ্চা।
গাভীর ঘরের বাচ্চা।
জি জি জি।
গাভী কি আছে এখন?
না গাভী নাই, গাভী সেল করে দিচ্ছি।
আচ্ছা, গাভী সেল করে দিয়েছেন। যেহেতু হলস্টাইন ফ্রিজিয়ান, ছত্রিশ মাস মানে তিন বছর লালন পালন করলেন। তো এখন এটার ওয়েটটা কিরকম আছে?
তো হোয়াইটটা পনেরোশো কেজি ফিতার মাপে, পনেরোশো কেজি।
ফিতার মাপে পনেরোশো কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, ফিতার মাপে পনেরোশো কেজি কতদিন আগে মাপছিলেন?
এটা এই যে প্রদর্শনী গেছিল, প্রদর্শনীতে মাপা হয়েছিল।
ও, প্রাণী প্রদর্শনী মেলা যে গেছিলেন, মেলার মধ্যে মাপছিলেন?
হ্যাঁ জি, পানি প্রদর্শনীতে দু হাজার বাইশ পানি প্রদর্শনীতে মাপা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে এটা ফিতা দিয়ে মাপছিলেন, এটা পনেরোশো কেজি হয়েছে, হয়তো আরেকটু কম হতে পারে স্কেলে মাপলে।
জি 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 জি।
আচ্ছা, তো এই যে গরুটা লালন পালন করলেন, আসলে লালন পালনটা কিভাবে করলেন আর এই গরু লালন পালন করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন যদি একটু বলতেন।
এটা মূলত ছোট থেকে গরুর প্রতি একটা শখ, তারপর আস্তে আস্তে প্রথমে কম একটা দিয়ে শুরু করছি, এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে ষোলোটা হয়েছে।
ষোলোটা গরু আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড়।
জি জি। সব থেকে বড় বিশাল, কিশোরগঞ্জের বিশাল।
আচ্ছা, ও এটার নাম দিয়েছেন বিশাল।
জি, কিশোরগঞ্জের বিশাল।
আচ্ছা, কিশোরগঞ্জের বিশাল।
জি,
আসলে বিশাল নাম দেওয়ার কারণটা কি ভাই?
বিশালটা শখের থেকে আর কি বিশাল নামটা দেওয়া। সে যেহেতু দেখতেও বিশাল, তার নামটাও বিশাল।
আচ্ছা, আপনাদের এই এলাকার মধ্যে এটাই সবচেয়ে বড়।
আশা করি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বড় গরু এটা, আশা করতেছি
আচ্ছা, সবচেয়ে বড়। আমরা যেগুলা সবচেয়ে বড় থাকে এগুলাকে আমরা বিশাল বলি, সে কারণে এটার নাম দেওয়া হয়েছে বিশাল।
বিশাল। জি,
আচ্ছা, তো বিশালকে যে লালন পালন করতেছেন, কিভাবে লালন পালনটা করতেছেন?
এটার জন্য আমার দুইটা লোক রাখা আছে।
দুইটা লোক।
জি, তারপর প্রতিদিন সকালে উঠে আটটার দিকে গোসল করাই, খাবার দেয়, তিন বেলা খাবার খাওয়ায় প্রতিদিন, তার ষোলো কেজি খাবার লাগে, ষোলো কেজি খাবার লাগে প্রতিদিন।
আচ্ছা, পনেরো থেকে ষোলো কেজি খাবার। আচ্ছা, কি খাবার দেন?
তা ভুসি, কোড়া, তারপর সয়াবিন, তারপর হচ্ছে গিয়ে আলু খাওয়াই, মিষ্টি লাউ খাওয়াই, গাজর খাওয়াই, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলা দিয়েই এটার ভরণ পোষণ লালন পালন করতেছেন।
জি, লালন পালন করেন। জি জি জি।
আচ্ছা, তো বিশাল ভাই, আসলে এটা আপনি যে ছত্রিশ মাস লালন পালন করলেন, এ গরু লালন পালন করতে গেলে অনেক সময় অনেকটা বাধার সম্মুখীন হয়, অনেক রোগ বালাই হয়ে যায়, তো সেই জন্য আপনারা কি কি পদক্ষেপগুলো নিয়েছিলেন?
এমনি প্রাণী সম্পদ থেকে সবসময় ডাক্তার আসতেছে, এমনি খোরা রোগের ভ্যাকসিন ট্যাকসিন যা কিছু আছে সব কিছু দেওয়া রাখা হয়। এমনি মাঝে মধ্যে একটু পেটের সমস্যা হয়, জ্বর সর্দি এগুলাই, আর এমনি অন্য কোনো বড় সমস্যাই পড়ে নাই।
আচ্ছা, এমনিতে গরু তো লালন পালন করতে গেলে অনেক সময় খুরা রোগের বা তর বাদলা রোগের অনেকগুলো রোগের ভ্যাকসিনগুলো করতে হয়, আপনারা এগুলো করছিলেন?
হ্যাঁ, সব ঠিক তিয়া ছয় মাস অন্তর অন্তর করে ফেলি আমি।
ও, ছয় মাস অন্তর অন্তর ভ্যাকসিনগুলো করে থাকেন।
জি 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 জি।
আচ্ছা, তো এমনিতে এখনো পর্যন্ত মাশাআল্লাহ দিলে আপনি বলতেছেন যে কোনো রকম সমস্যার সম্মুখীন হন নাই।
না না, কোনো সমস্যা না, না।
আহ, তো এটা তো তিন বছর, এটা কি যেই দুই হাজার একুশ যে কোরবানি ঈদ গেছিল, এই ঈদে কি কোনো দাম ধরেছিল বা কোনো বাজারে নিয়েছিলেন?
হ্যাঁ, দুই হাজার একুশ কোরবানিতে ষোলো কে এগারো হাটে তুলেছিলাম, বাট পরে দাম হয়েছিল আমার মন মতে হয় হয় নাই, তাই আমি আর বিক্রি করি নাই।
আচ্ছা
দুই হাজার বাইশের জন্য লালন পালন করতেছি।
আচ্ছা, কিরকম দাম হয়েছিল?
দাম হয়েছিল সেটা প্রকাশ না করি।
আচ্ছা আচ্ছা, মানে হয়েছিল, এটা এখন আর বলতে চাচ্ছেন না।
জি জি, না বলতে চাচ্ছি না, মানে আমার আশা অনুযায়ী রূপ দাম হয়েছিল না।
তো এটা আশা অনুযায়ী দাম হয় না, সে কারণে রেখে দিয়েছেন। তো সামনে তো দুই হাজার বাইশ কোরবানি ঈদ, আর কিছুদিন পর হয়তো বা তিন মাস, তিন তিন আড়াই মাসে, মানে তিন সাড়ে তিন মাসে এরকম।
জি, তিন চার মাসের মতো। জি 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 জি।
তো এটা ঈদেই বিক্রি করার চিন্তা ভাবনা। তো এবার ঈদে কিরকম আশা করতেছেন?
ঈদে বলতে গেলে ঈদে হলে ঈদে, আর এখন হলে আমি এখনই বিক্রি করে দিব, সমস্যা নাই। আমি ঈদ পর্যন্ত আমার এখানে পাইলা দিব, কোনো ব্যাপার না। এটা আমার লোক আছে, আমার লোক।
আচ্ছা, দাম কিরকম আশা করতেছেন?
দাম আমি পনেরো লক্ষ টাকা আশা করতেছি, পনেরো লক্ষ টাকা।
মানে আপনার চাওয়া দাম পনেরো লক্ষ টাকা। আচ্ছা, এতদিন যাবত এই গরুটা লালন পালন করলেন, বিক্রি করে দিতে কষ্ট হবে না?
অবশ্যই কষ্ট তো হবেই, সেটা
আচ্ছা
এই জিনিস অনেক পালতে গেলে অনেক কষ্ট, এটা তো দিতেই হবে, এটা তো রাখার জিনিস না।
আচ্ছা আচ্ছা, এই যে বড় গরু লালন পালন করলেন, আসলে বড় গরু লালন পালন করতে আপনার কি রকম লাগে?
খরচের ব্যাপারে হ্যাঁ, মানে এটা তো বড় গরু পালতে গেলে তো এটা অনেক আনন্দের বিষয়, অনেক ভালো লাগে।
মানে একজনের তো একটা অনেক কিছু আগ্রহ বা শখ,
একটা বড় গরু বাসায় থাকলে দেখতেও এটা অনেক ভালো লাগে।
দেখতেও ভালো।
অনেক মানুষ আসে দেখতে, প্রতিদিন প্রায় বিশ তিরিশ জন মানুষ আসে দেখতে আসে।
আচ্ছা, গরুর বিশ তিরিশ জন। তো গরুটা কি শান্তশিষ্ট নাকি একটু উচ্ছৃঙ্খল?
হ্যাঁ, সে অনেক শান্ত, অনেক শান্ত।
শান্ত। কিন্তু ঘর থেকে যখন বের করছিল আমাদেরকে যেভাবে আক্রমণ করতে আসছিল, মানে বের করেন না ভিতরে।
এটা তো অনেকদিন পরে বেরিয়েছে তো মানুষ দেখছে এই জন্য আর কি। না না, আমি বেশি বের করি না, এই দুই মাস তিন মাস পর পর বের করি।
আচ্ছা, ও বেশি বের, এমনিতেই গরু বাইরে একটু বের করলে লাড়াচাড়া করে, কারণ অনেকদিন আবদ্ধ থাকার পরে। আহ আচ্ছা, তো সঞ্জিত ভাই, আসলে এই যে গরুটা আপনি দীর্ঘদিন লালন পালন করলেন, ছত্রিশ মাস, এটা আপনার গাভীর গরুটাই। তো এই যে গরুটা যে অনেক কষ্ট করে আপনি লালন পালন করলেন, করার পরে এখন অনেক বড় হয়ে গেল। আপনি একবার ঈদে বাজারে নিয়েছিলেন, বিক্রি করতে পারেন না, আবার সামনে কোরবানিতে বিক্রি করবেন। যদি এমন হয় এই বছর আশা অনুরূপ আপনি দামটা পাচ্ছেন না, তখন কি করবেন?
এবছর কিছু কম বেশ তো ইনশাল্লাহ ছেড়ে দিব, এবছর আর রাখার রাখার ইচ্ছা নাই, না রাখার ইচ্ছা নাই।
ও মানে মানে এর বছর আর রাখার আপনার কোনো চিন্তা ভাবনা নাই। যদি এই যে পনেরো লক্ষ চাচ্ছেন আর কিছু কম হলেও আপনি
হ্যাঁ, কিছু কম বেশি হলে ছেড়ে দিব আমি, জি ইনশাল্লাহ ছেড়ে দিব।
কম বেশি হলেও ছেড়ে দিবেন। আচ্ছা, তো আপনার এখানে মোট আরো কতগুলো গরু আছে?
আমার সব থেকে বড় বিশাল, তারপরে আরো সব মিলায় ষোলোটা গরু আছে, ছোট বড় মিলায়।
ষোলোটা গরু আছে। তো তার মানে আপনি একজন ক্ষুদ্র খামারি বলা যায় আপনাকে।
ইনশাল্লাহ ছোটখাটো একটা খামারি আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে খামার করতেছেন আপনি, খামার করতে আসলে আপনার কাছে কি রকম লাগে?
এটা তো মূলত অনেক শখ থেকে করা খামারটা, তো আসলে একটা ভালো, এটা সবাই করতে পারে। এটা
আচ্ছা, এই জন্য কি আপনি তো এটা শহর এলাকা, এখানে কি কাঁচা ঘাসের ব্যবস্থা আছে?
না কাঁচা ঘাস দিতে পারতেছি না, না না কাঁচা ঘাস দিতে পারতেছি না।
কাঁচা ঘাস দিতে পারবেন। আচ্ছা, গরু যদি কাঁচা ঘাস ছাড়া লালন পালন করা হয় সেক্ষেত্রে তো গরু পালন করে তেমন বেশি লাভবান হওয়া যায় না, কারণ খাবারের দাম কিন্তু অনেক বেশি।
যে খাবারের দাম তো এখন পর্যাপ্ত অনেক দাম বেড়ে গেছে, বারোশো টাকার বসে এখন পনেরোশো সাড়ে পনেরোশো টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা
তো আমাদের জন্য তো এটা বিরাট প্রবলেম হচ্ছে, সমস্যা। একটু যদি খাবারের দামটা একটু সরকারের খাবারের দামটার দিকে নজর দিত গরু খামারিদের প্রতি, তাহলে ভালো হতো আর কি।
আচ্ছা, তো আসলে <clears throat> এটা তো আপনার প্রথম বড় গরু, সবচেয়ে বড় গরু প্রথম এটা, নাকি এর আগেও লালন পালন করছিলেন বড় গরু?
জি জি, এর আগে গতবার ছিল চারটা, এবছর বড় বিশাল বড় গরু একটাই, আর তারপরে আরো নয়শো সাড়ে নয়শো কেজি ওয়েটের গরু আছে আমার এখানে, আরো সাত আটটা আছে।
চারটা ছিল। আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে কি আরো এইরকম বড় বড় গরু তৈরি করার চিন্তা ভাবনা আছে আপনার?
ইনশাল্লাহ ভালো দাম পেলে ভবিষ্যতে আরো বড় বড় গরু পালার এক করতেছি, আশা করতেছি।
আচ্ছা, তো ঠিক আছে সঞ্জিত ভাই, আসলে আমরা আপনার গরুটা দেখলাম, ভালো লাগলো। অনেক বড় গরু আপনি তৈরি করলেন, ছত্রিশ মাস লালন পালন করছেন। আমরা চাই আপনার এটা আপনার পারিশ্রমিকটা ন্যায্য পান বা ন্যায্য মূল্যটা আপনি বিক্রি করেন। আমাদের সমাজের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, বিদায় নিলাম।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।